বাংলাদেশের ব্যাটিং বোলিং তাণ্ডবে উড়ে গেল শ্রীলঙ্কা। প্রিয় দর্শক, আজ সিরিজ নির্ধারণী ম্যাচে বাংলাদেশ 8 উইকেটের বিশাল ব্যবধানে শ্রীলঙ্কাকে পরাজিত করে প্রথম টি-20 সিরিজ জিতল শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ। শ্রীলঙ্কা প্রথম ব্যাটিং করে 132 রান করে 7 উইকেটের বিনিময়ে। শ্রীলঙ্কার পক্ষে সর্বোচ্চ রান করেন নিশাঙ্কা 46 রান করেন এবং সানাকা 35 রান করেন। বাংলাদেশের পক্ষে সবচেয়ে ভালো বোলিং করেন মেহেদী হাসান, 11 রানের বিনিময়ে 4-4টি উইকেট লাভ করেন এবং শামীম হোসেন একটি উইকেট লাভ করেন। বাংলাদেশ 132 রান লক্ষ্যে খেলতে নেমে তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাসের জোড়ো ব্যাটিংয়ে পাত্তাই পেল না শ্রীলঙ্কার বোলিং। 133 রান করে 2 উইকেটের বিনিময়ে 16.3 বলে 21 বল বাকি থাকলেই বাংলাদেশ 8 উইকেট জয়লাভ করে। বাংলাদেশের পক্ষে টি-20 সেরা ইনিংস খেলেন তানজিদ হাসান তামিম, 73 রান করেন এবং লিটন কুমার দাস 32 রান করেন। শ্রীলঙ্কার পক্ষে কামিন্দু মেন্ডিস একটি উইকেট লাভ করেন এবং তুষারা একটি উইকেট লাভ করেন। বাংলাদেশ 2-1-এ টি-20 সিরিজ শ্রীলঙ্কার মাটিতে জিতল। প্রিয় দর্শক, এই বিজয় আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিন।